নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগত। যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু ঠান্ডা জিনিসটা খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে গরমকালে যদি ছানার কেক বাড়িতে বানিয়ে নাও এবং সেটা যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাও, তাহলে কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। চলো দেখে নিই যে ছানার কেক বানানোর জন্য আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি, এবং যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ছানার কেক বানানোর জন্য এখানে আমি 500 ml দুধকে ছানা কাটিয়ে নিয়েছি, মানে এখানে ওই 50 থেকে 75 গ্রামের মতো কিন্তু ছানা হয়েছে। তো সেই ছানাটাকে দেখো রেডি করে একদম ভালো করে ছেঁকে নিয়ে শুকনো করে নিয়েছি। এবারে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিলাম, মিক্সিং বোলের মধ্যে আমি ছানাটা দিয়ে দিলাম। তো তোমরা কতটা পরিমাণ ছানার কেকটা বানাবে সেই অনুযায়ী কিন্তু বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ডবল করে নেবে। মানে আমি 500 দুধের যেহেতু ছানা বানিয়েছি সেই হিসাবে সেই অনুযায়ী কিন্তু আমি এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো নিচ্ছি। তোমরা যদি 1 লিটার দুধের বানাও তাহলে কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো ডবল করে নিও। ছানাটাকে কিন্তু হাতের সাহায্যে জাস্ট এরকম ভালো করে একটু মেখে নিতে হবে, মানে যাতে খুব ভালো একটা স্মুদি মতো হয়ে যায় সেরকমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো খুব ভালো করে দেখো ছানাটাকে আমি এইভাবে একটু হাতের সাহায্যে ভালো করে মসৃণ করে মেখে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে জানিও। দেখো ছানাটা কিন্তু খুব ভালোভাবে মিহি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো ছানাটার মধ্যে আমি এবারে দিয়ে দেবো বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো। তো ছানাটা রেডি। এবারে দেখো আমি এখানে নিয়েছি মেজারিং স্পুন। মেজারিং স্পুন মাপে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি মানে ইনগ্রেডিয়েন্টসগুলো। 1 টেবিল স্পুনের মেজারিং স্পুন নিয়েছি, সেই 1 টেবিল স্পুন মাপেই এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। দিয়ে দিলাম 1 চামচ ময়দা, মানে দিয়ে দিতে হবে এখানে 2 চামচের মতো ময়দা। 500 ml দুধের জন্য দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো ময়দা, আর দিয়ে দেবো 2 চামচের মতো সুজি। তো যতটা ময়দা দিচ্ছি সমপরিমাণে কিন্তু সুজি এখানে ইউজ করতে হবে। তো আবারও বলছি, যদি তোমরা এর ডবল পরিমাণ ছানার কেকটা বানাতে যাও তাহলে কিন্তু তোমরা পরিমাণটা দ্বিগুণ করে নিও। আর দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। লিকুইড মিল্কটা কিন্তু অবশ্যই কতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী এখানে দিতে হবে। মানে কেক তৈরির জন্য যে ব্যাটার তৈরি হয় ঠিক সেরকমই কিন্তু এখানে ব্যাটারটা রেডি হবে। তো একটা এরকম হ্যান্ড হুইক্স নিয়ে নিয়েছি। হ্যান্ড হুইক্সটা নেওয়ার কারণ হলো যাতে খুব ভালোভাবে মিশ্রণটা রেডি হয়ে যায়, মানে এটাকে কিন্তু কেকের ব্যাটারের মতো এক্সট্রা করে ফেটানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট ভালো করে মিক্সিং করে নিলেই হয়ে যাবে। এবারে দেখো মেজারিং স্পুনের মাপেই এখানে 1/4 কাপ আমি একটা কাপ নিয়েছি, সেই মাপেই এখানে চিনি দিলাম। এটা চামচে মাপলে কিন্তু 4 চামচের মতো চিনিটা হয়। তো সেই অনুযায়ী তোমাদের যদি মেজারিং কাপ না থাকে তাহলে কিন্তু 4 চামচ, বড় চামচের 4 চামচের মতো চিনি দিয়ে দিলেই হয়ে যাবে। এবারে চিনিটা মেল্ট করতে যতটা টাইম লাগবে, এবং যেহেতু সুজি দিয়েছি সুজিটা কিন্তু একটু ভিজতে টাইম লাগে, যার জন্য এখানে আরও কিছুটা আমি দুধ অ্যাড করলাম এবং এটাকে এবারে ভালো করে মিক্সড করে এটাকে কভার করে আধ ঘন্টার মতো রেখে দিতে হবে। কারণ সুজি যেহেতু কাঁচা আছে, সুজিটা কিন্তু দুধের মধ্যে পড়ে কিছুটা ভিজবে, যার জন্য এটাকে আমি আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিলাম। এবারে আমি মালাইটা তৈরি করব, যার জন্য দেখো এখানে 1 কাপ পরিমাণ দুধ, এই 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ। মালাইটা আমি এবারে রেডি করে নিচ্ছি। মালাইটা করতে খুব বেশি টাইম লাগবে না, কারণ মালাইটা একদম কিন্তু ঘন ঘন রেডি হবে না, একটু মানে পাতলা পাতলাই মালাইটাকে রেডি করতে হবে। এবারে এক্সট্রা ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় এই ছোটো এলাচ। ছোটো এলাচটাকে যা হাতের সাহায্যে একটুখানি থেতো করে নিয়েই কিন্তু দিয়ে দিলাম। দেখো ব্যাটারটা এবারে রেডি হয়ে গেছে। 30 মিনিটের মতো কিন্তু এটাকে আমি রেস্টের জন্য রেখেছিলাম। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে বেশি মোটাও হবে না এবং এর থেকে বেশি পাতলাও হবে না। তো দেখো এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, 1/4 টিস্পুনের মতো এখানে দিয়ে দিলাম। দেখো মেজারিং স্পুনটা দেখে নিচ্ছ, 1/4 টিস্পুনের মাপেই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর যতটা পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি তার ঠিক হাফ পরিমাণ দিয়ে দেবো বেকিং সোডা, মানে 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার আর তার ঠিক হাফ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। এবারে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু এটাকে আর রেস্টের জন্য রাখা যাবে না। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলেই কিন্তু ব্যাটারটা কেক বানানোর জন্য একদম রেডি হয়ে গেল। এবারে যে বোলের মধ্যে আমি বানাবো তার মধ্যে দেখো এটা রেডি করে নিয়েছি। আমার কাছে বাটার পেপার নেই, যার জন্য আমি এরকম জাস্ট একটা হোয়াইট টিস্যুকে নিচে হালকা তেল গ্রেস করে এইভাবে এর মধ্যে লাগিয়ে নিয়েছি, যাতে কেকটা যখন রেডি হয়ে যাবে এটা কেক মানে ভিতর থেকে উঠে আসতে কোনো রকম প্রবলেম না হয়। তো দেখো পুরো ব্যাটারটা আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা আমি এরকম কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিচে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে গ্যাস অন করে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে, মানে মিডিয়ামে কি থাকবে না, একদম লোতে থাকবে। দিয়ে এটাকে কিন্তু 30 থেকে 35 মিনিট ম্যাক্সিমাম টাইম লাগবে এটাকে বেক করার জন্য। খুব বেশি টাইম কিন্তু লাগবে না, খুব বেশি টাইম দেবেও না, কারণ তাতে কি হবে কেকটা অনেক সময় হার্ড হয়ে যায়। তো দেখো কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেল। পুরো 30 মিনিট টাইম লেগেছে এই কেকটা বেকড হতে। এবার আমি জাস্ট তোমাদের চেক করে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কিন্তু ভিতর থেকেও খুব ভালোভাবে কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই যে এটার মধ্যে কিন্তু এতটুকুও কোনো কেকের ব্যাটার লেগে আসছে না, মানে কেকটা তার মানে কাঁচা নেই, কেকটা রেডি। এদিকে মালাইটাও দেখো রেডি হয়ে গেছে। তো মালাইটা কিন্তু ঠিক এরকম ঘনই নামাতে হবে। তো এবারে কেকটা আমি ডিমোল্ড করে নেব। খুব সুন্দরভাবে চারিদিক দিয়ে এরকম ছুরি দিয়ে হালকা করে করে নিলেই কিন্তু কেকটা সুন্দরভাবে প্লেটের মধ্যে উঠে চলে আসবে। তো কেকটা একদম রেডি। তো কত সহজেই দেখে নিলে বানানো যায় malai cake. তো গরমে এরকম ঠান্ডা কিছু খেতে ইচ্ছা হলে কিন্তু বাড়িতে থাকা জাস্ট সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তোমরা এইভাবে কেক বানিয়ে নিতে পারো এবং সেটাকে ফ্রিজের মধ্যে স্টোর করে কিন্তু রেখে দিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে কেকটা ডিমোল্ড হয়ে গেল এবং কোনো রকম কিন্তু বাটির মধ্যে কেকটা লেগে নেই, মানে কেকটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়েছে। এবারে যে নিচে টিস্যু পেপারটা দিয়েছিলাম সেই টিস্যু পেপারটা আমি তুলে নিচ্ছি। এটা বাটার পেপারটা দিলে কি হয়, বাটার পেপার যেহেতু সিঙ্গেল পিসে থাকে খুব সুন্দরভাবে কিন্তু কেক থেকে উঠে আসে। তো দেখো কেকটা রেডি হয়ে গেল। এবারে আমি এরকম একটা ফক নিয়ে নিয়েছি। তো ফকটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে একটু কেকের মধ্যে এইভাবে ছিদ্র করে দিতে হবে, যাতে মালাইটা দেবো, মালাইটা যাতে ভিতর পর্যন্ত খুব ভালোভাবে সোক করতে পারে, তার জন্য কিন্তু আমি এই কাজটা করছি। তো খুব ভালোভাবে এইভাবে ফক একটা নিয়ে ভালো করে চারিদিকে ছিদ্র করে দিলাম। এবারে যে এখানে রেডি করে রেখেছিলাম মালাইটা, সেই মালাইটা দেখতে পাচ্ছ আমি একটু পাতলা নামিয়েছিলাম কারণ এটা যথেষ্ট ঘন হয়ে গেছে এবং এটা যখন আমি ঠান্ডা করে ফ্রিজের মধ্যে দেব তখন কিন্তু এটা আরও এর মধ্যে টেনে নেবে। আর অবশ্যই কিন্তু মালাইটাকে গরম অবস্থায় দিতে হবে যাতে কেকটা ভালো মালাইটা সোক করতে পারে। কেক মানে মালাইটা গরম অবস্থায় দিলেই কিন্তু কেকের মধ্যে মালাইটা ভালোভাবে সোক করবে, যার জন্য মালাইটাকে গরম অবস্থায় এইভাবে খুব ভালোভাবে চারিদিকে কেকের চারিদিকে এইভাবে স্প্রেড করে দিতে হবে। দিয়ে যখন মালাইটা একটু ঠান্ডা হয়ে যাবে মনে হবে তখন কিন্তু তোমরা এটাকে ফ্রিজে রেখে দেবে। ঠিক 2 থেকে 2.5 ঘন্টা রাখলেই কিন্তু এই যে এক্সট্রা চারিদিকে দেখতে পাচ্ছ দুধটা বা মালাইটা ছড়িয়ে গেছে, সেটা কিন্তু এই কেকের মধ্যে খুব ভালোভাবে সোক করে যাবে। তো দেখো রেডি হয়ে গেল malai cake. এটা আরও সুন্দর দেখার জন্য এবং খাওয়ার জন্য মানে খেতে লাগার জন্য এর ওপর থেকে আমি জাস্ট সামান্য 2 থেকে 3টে পেস্তা নিয়ে এইভাবে গ্রেটার দিয়ে সাহায্যে গ্রেট করে দিয়েছি, যাতে কেকটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। এবং রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং ভেতর থেকে মালাই কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে এবং ঠিক কতটা নরম হয়েছে তোমাদের কেটে দেখিয়ে দিলাম, দেখে বুঝতেই পারছো কেকটা ঠিক কতটা পরিমাণ নরম হয়েছে। তো রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ।